হুম, এনে গাতা জানে করে এনে লাউ গাছ লাগাইছিলাম অবশ্য, মাটি গোবর সোবর আছে, তারপর দা কিছু মিশিয়ে দেবো এখন সার সহ। এই আজকে মাটি গোছায় রাখবো, প্রস্তুতি করে রাখবো, গোবর দিয়ে মাটি দিয়ে সার দিয়ে। কালকে বিকালবেলা আল্লাহ যদি বাঁচে কালকে বিকালবেলা গাছ লাগাবো। গাছ লাগানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা টব দেবো, মানে আমাদের অঞ্চলের ভাষা বলে যে নুরা, যে মুড়া দেবো একটা, আর ওই পাশে দেবো দুইটা। এগুলোর সাথে সার মিশানো আছে, তারপর দেওয়ার কিছু কিছু মিশিয়ে দিই। এখানে দিই গোবর সার আছে, গাছ লাগাইছিলাম যে। এখানে ওই ওইখানে একটা টব তৈরি করছি, এখানে একটা করবো, ওইখানে একটা করবো। ওইখানে লাগাবো চাল কুমড়া, এখানে লাগাবো ধুন্দুল। সার দিলাম, গোবর দিলাম, দিয়ে এই যে নতুন মাটি বা আগের মাটি সব একসাথে মিশিয়ে এখন লাগাই দেবো। দেখি আল্লাহ ভরসা কি হয়, কিরকম হয় গাছ। কালকে তো লাগাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর একটা টব বানাবো এখানে। এই যে চাল কুমড়া গাছ লাগাইতেছি, কালকে ওই যে মাটি তৈরি করছিলাম, আজকে যে গাছ লাগাই দিতেছি। কেমনে গাছ লাগাই জানিও না, তারপরে তো লাগাইতেছি, দেখি আল্লাহ ভরসা। এখানে দুইটা দুন্দুলের বিচিও লাগাই দিই, দুই তিনটে তিনটা দিলাম দুন্দুলের বিচি। এখানে শুধু দুন্দুলের বিচি দেবো।
বন্ধ কর। এখানে চাল কুমড়ার বীজ আর ইয়া দুন্দুলের বীজ একসাথে দিয়ে দিলাম, দেখি ওই পাশেরটার মতো। আর মাঝখানে এটা শুধু দুন্দুল দিছি। হ্যাঁ, বিচিতে এখন উঠে গেল গা।